নমস্কার, আমি anubrata. বইমহলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বইমহলে আমরা বিভিন্ন স্বাদের গল্প উপস্থাপনা করার চেষ্টা করছি। আজ আসছে bhutayan সিরিজের চতুর্থ গল্প অপারেশন ভূতের নৃত্য। মুখ্য চরিত্রে শ্রীমান ভূতনাথ ভট্টাচার্য ওরফে ভূতদা, জামাইবাবু ও কথক লেখক নিজেই। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি বইমহলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে নতুন গল্পের নোটিফিকেশনের জন্য বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। এবার তাহলে শুনি অপারেশন ভূতের নৃত্য। তখন বয়স ছিল কম, তাই বুঝতাম না। ভূতদাকে দেখতে মোটেই ভালো ছিল না। তালগাছের মতো ঢ্যাঙা, বড়ির মতো নাক, চুলগুলো খোঁচা খোঁচা। পড়াশোনাতে সে ছিল স্বয়ং বৃহস্পতি। তবু সবাই তাকে ভালোবাসত। মাস্টারমশাইরা সকলেই ওকে স্নেহ করতেন। আমরা ভাবতুম তার কারণও খেলাধুলায় চৌখস ছিল বলে। এখন বুঝতে পারি সেজন্য নয়, তাকে সবাই ভালোবাসত তার কারণ ওই কুৎসিত দর্শন মানুষটার হৃদয় ছিল বড়। ভূতদা ছিল যাকে বলে আউট অ্যান্ড আউট স্পোর্টসম্যান। খেলতে বসে কেউ যদি বলে তুমি জুয়া চুরি করেছ, অমনি সে খেপে উঠত। ওর মতে সবচেয়ে বড় গালাগালি হচ্ছে চারশো বিশ, অর্থাৎ ফোর টোয়েন্টি। একবার ওকে চারশো বিশ বলায় কি কাণ্ড ঘটেছিল এবার তাই বলবো। আগেই বলেছি আমি ছিলুম ওর ম্যাজিকের সাকরেদ। শহরের সবচেয়ে নামকরা উকিল কালীচরণবাবু। তিনি উকিল পাড়ায় মস্ত তিনতলা বাড়ি হাঁকিয়েছেন। তারই বড় মেয়ে উমার বিয়েতে ডাক পড়ল ভূতদার। ঠিক বিয়ের মধ্যে নয়, অষ্টমঙ্গলাতে বর বউ ফিরে এলে হলো এই আনন্দ অনুষ্ঠান। কালীচরণবাবু শহরের অনেককেই নিমন্ত্রণ করেছিলেন। ওনার চক মেলানো উঠানে বড় ছেলে শিবু ব্যবস্থা করেছিল একটা ভ্যারাইটি এন্টারটেনমেন্টের। কিছু নাচ গান বাজনা আর সবশেষে ভূতদার ম্যাজিক। কালীচরণবাবু ভূতদাকেও বলেছিলেন তার বন্ধুবান্ধব কয়েকজনকে বলতে। ভূতদা ন্যাড়া ক্যাবলা গোবিন্দকে আসতে বলেছিল। আমি তো সাকরেদ হিসাবে আসবই। চক মেলানো উঠানের এক প্রান্তে আমরা কয়জনে মিলে চৌকি জোড়া দিয়ে দিয়ে একটা স্টেজ বানালাম। তারপর টানা দিয়ে স্ক্রিন করা হলো। একপাশে পর্দা দিয়ে বানালাম গ্রিন রুম। ম্যাজিক দেখাতে গেলে অনেক প্রস্তুতির প্রয়োজন। সেই নেপথ্য কাজটা গোপনে করতে হয়। কিন্তু বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের কৌতূহল ওই ঘেরাটোপ ঘরখানার দিকে। ওখানে আমরা আগে ভাগে কী সব লুকিয়ে রাখছি তাই দেখা চাই ওদের।
ভূতদা আর আমি বারে বারে বললাম, এরকম করলে আমরা খেলা দেখাতে পারবো না। আমরা তেড়ে উঠলেই ওরা কেটে পড়ে, আবার কখন গুটি গুটি ঘনিয়ে আসে, উঁকি মারে পর্দারে পারে। শেষ পর্যন্ত ভূতদার নির্দেশ মতো আমি কালীবাবুকেই গিয়ে বললাম, জ্যাঠামশাই, ওরা যদি এইরকম করে তাহলে কিন্তু আমরা খেলা দেখাতে পারবো না। কালীবাবু এসে কড়া ধমক লাগালেন বাচ্চাদের, বললেন, ফের যদি কেউ ওখানে উঁকি মারতে যাও তাহলে আমি তাকে সন্ধ্যাবেলা ঘরে তালা বন্ধ করে রেখে দেব, ম্যাজিক দেখতে দেব না। এতক্ষণে কাজ হলো। ওরা সবাই মুখ কাঁচুমাচু করে পালালো, কিন্তু নতুন জামাইয়ের তাতেও হুঁশ হলো না। তিনি তা সত্ত্বেও মাঝে মাঝে ফিরে এসে উঁকি মারতে থাকেন। ভূতদা দু একবার রুখে উঠল, উনি হে হে করে হেসে ওঠেন, যেন নির্লজ্জের মতো হেসে উঠতে পারলেই সাত খুন মাপ। আমি বলি, বলো ভূতদা, আবার গিয়ে বলি কালী জ্যাঠাকে। ভূতদা বলে, তাতে কোনো লাভ নেই রে বলিবর্দ, নতুন জামাই তো আর বাচ্চা ছেলে নয় যে তাকে তালা বন্ধ করে রাখবার ভয় দেখানো চলে। নতুন জামাইয়ের নাম অমলেন্দু, চৌখস ছেলে, চোখে মুখে কথা, কলকাতার মানুষ, তাই মফস্বলের ছেলেদের দিকে তাকাবার ভঙ্গিটা এমন, এরোপ্লেনের যাত্রী যেমন তাকায় নিচের দিকে। শিবুর জামাইবাবু বলে আমি একটু আলাপ করতে গিয়েছিলাম প্রথমটায়, কিন্তু চ্যাটাং চ্যাটাং কথা শুনে নিজেকে গুটিয়ে নিলাম। কলকাতার কোন অঞ্চলে থাকেন প্রশ্ন করায় বললেন গেঁড়াতলায়। বললাম, সেটা আবার কোথায়? গায়ের মানুষ, তোমাকে আমি কেমন করে বোঝাবো বাবা। ম্যাজিকের কথায় আমাদের শুনিয়ে শুনিয়ে বলেন, এইসব গাইয়া ম্যাজিকও বসে বসে দেখতে হবে, স্বয়ং পিসি সরকারের ম্যাজিকই আমি চটপট ধরে দিই। তারপর বেশ জমিয়ে শালিবাহন সম্রাটের মতো আষাঢ়ে গল্প ফেঁদে বসেন। কবে নাকি উনি নিউ এম্পায়ারে একেবারে হৈ হৈ কাণ্ড রই রই ব্যাপার করে তুলেছিলেন। ম্যাজিশিয়ান যে ম্যাজিক দেখায় অমলেন্দুবাবু পটাপটটা ধরে ফেলেন। শেষ পর্যন্ত ওদের ম্যানেজার এসে অমলেন্দুবাবুর একেবারে হাতে পায়ে ধরতে থাকে, বলে, মশাই, গোটা সিজনের জন্য আপনাকে একটা বক্সের পাস দিয়ে দিচ্ছি, এভাবে হাটের মাঝে হাঁড়ি ভাঙবেন না। কালীবাবুর ছোট মেয়ে সীমা ন্যাকা ন্যাকা গলায় বলে, কেমন করে আপনি বুঝতে পারলেন নতুনদা? Pure common sense. তাছাড়া আমিও ছেলেবেলায় ম্যাজিক শিখেছিলাম। ভূতদা আর থাকতে পারে না, পর্দা সরিয়ে বাইরে এসে বলে, তাহলে আমি বলবো আপনি অন্যায় করেছিলেন। কোনো ম্যাজিশিয়ান কখনো অপরের খেলায় বাধা দিতে আসে না। ম্যাজিশিয়ানদের এটাই এটিকেট, এটাই এথিক্স। অমলেন্দুবাবু খ্যাঁক খ্যাঁক করে খানিক হেসে নিয়ে বলেন, বুঝেছি ভাই, বুঝেছি। আচ্ছা বেশ, তোমার ম্যাজিক না হয় হাতে নাতে ধরে দেব না।
ভূতদা বলে, না দেওয়াই উচিত যদি আপনি ম্যাজিশিয়ান হন, আর যদি পিওর কমন সেন্স দিয়ে ধরতে পারেন তাহলে ধরবেন। শিবু ভূতদার পক্ষ নিয়ে বলে, ভূতদা দুর্দান্ত ম্যাজিক জানে নতুনদা, ওর সঙ্গে চালাকি চলবে না। জামাইবাবু আবার হেসে ওঠেন, ভূতদা? ওর নাম কি ভূত? বাপস, তাহলে তো সামলে কথা বলতে হবে, শেষকালে ভূত না লেলিয়ে দেয়। ভূতদা বলে, আগে হ্যাঁ, ওটা আমার পিতৃদত্ত নাম, সোপার্জিত নয় আপনার নতুনদা নামের মতো। কেন, নতুনদা নামটা খুব নতুন লাগছে বুঝি? ভূতদা বলে, আগে না, আমাদের ইন্দ্রনাথেরও একজন নতুনদা ছিল, অনেকটা আপনারই মতো, তবে সে গেঁড়াতলার লোক নয়, দর্জি পাড়ার। অমলেন্দুবাবুর বোধ করি রসগ্রহণ হয় না, এ কথাতেও না হলে হে হে করে হাসতেন না। ভূতদা সরে আসে পর্দার এপারে। আমি বলি, লোকটা অসভ্য। ভূতদা বলে, শুধু অসভ্য নয়, মূর্খ, শরৎবাবু শ্রীকান্তখানাও পড়েনি। পর্দার ওপাশের কথাবার্তা সবই কানে আসছে। একজন বলে, তা সে নাম যাই হোক না কেন, চৌখস ছেলে, ফুটবল, ক্রিকেট, হকি তিনটে খেলাতেই সিদ্ধহস্ত। অমলেন্দুবাবু বলেন, তিন তিনটে খেলায় বয়েলড হ্যান্ড, তবে তো বনগ্রামের স্বয়ং শিবা সম্রাট। আমি বলি, যাই দু চার কথা শুনিয়ে দিয়ে আসি। ভূতদা বলে, যাগ্গে মরুগ্গে। সন্ধ্যা হতেই লোকজন সব আসতে থাকে সেজেগুজে। জামাইবাবুও সাজটা পাল্টে এলেন। চুনোট করা ভুঁইয়ে লোটানো ধুতি, ঘিয়ে রঙের গরম পাঞ্জাবি, হীরের আংটি আর সোনার ঘড়ি, ছাঁচি কুমড়োর মতো পাউডারের প্রলেপ সারা মুখে ঘাড়ে, ভুরভুরে সেন্টের গন্ধ। শহরের গণ্যমান্য লোকেদের সঙ্গে কালীচরণবাবু জামাইয়ের পরিচয় করিয়ে দেন, আর গেঁড়াতলার জামাইবাবু ধুতির কোঁচা সমেত হাতটি তুলে নমস্কার করে। প্রোগ্রাম শুরু হলো। ন্যাড়ার বোন রবীন্দ্রসঙ্গীত গাইল, পাড়ার একটি মেয়ে বাজালো সেতার। আমি বসেছিলুম জামাইবাবুর ঠিক পিছনেই বন্ধুদের নিয়ে। ভদ্রলোকের যেন কিছুই পছন্দ হয় না, এর চেয়ে ওর ছোট বোন নাকি ভালো গায়, এক বান্ধবী ভালো বাজায়। ন্যাড়া আমায় কানে কানে বলে, এক নম্বর চালবাজ। মালোপাড়ার নবীন জোয়ারদার ভালো মাউথ অর্গান বাজায়, তারও একটা আইটেম ছিল। ভারী সুন্দর বাজালো নবাদা, দূর দেশি সেই রাখাল ছেলে। শুনে গেড়াতলা জামাইবাবু বললেন, ছোকরার দম নেই, স্কেল ঠিক থাকে না। ন্যাড়া আর নিজেকে সামলাতে পারে না, বলে, আপনি গানের স্কেল বোঝেন? ঘাড় ঘুরিয়ে জামাইবাবু ন্যাড়াকে এক নজর দেখে নেন। সিল্কের একখানা সুগন্ধি রুমাল বার করে ঘাড়টা মুছে নিয়ে বলেন, ইউনিভার্সিটি ইনস্টিটিউটে আমার মাউথ অর্গান শুনে স্যার রবার্ট ক্রুফোর্ড আমার অটোগ্রাফ নিতে গিয়েছিলেন। গোবিন্দটা গবেট, বলে, রবার্ট ক্রুফোর্ডকে তোমরা চিনবে না, নিউ অরলিয়েন্সের টেলিভিশন প্রডিউসার। আমাকে বলেছিলেন, কেন পড়ে আছো কলকাতায়, চলে এসো আমেরিকায়, টেলিভিশনের রেগুলার প্রোগ্রাম তোমার বাঁধা। তা গেলেই পারতেন, যাব নেক্সট সামারে। ন্যাড়া ছাড়বার পাত্র নয়, বলে, তা আমরা তো আর আমেরিকা যাব না, আপনার টেলিভিশন প্রোগ্রামও শুনতে পাবো না, আমাদের একটু শুনিয়ে দিন না আজ। সরি, আমি তো মাউথ অর্গানটা আনিনি। কেন, ওই নবাদার অর্গানেই বাজান। খ্যাঁক খ্যাঁক করে হেসে ওঠেন জামাইবাবু, যেন কি বোকার মতো কথাটাই না বলেছে ন্যাড়া। বলেন, তোমাদের ওই মালো পড়ার মালো মশায়ের এঁটো অর্গান বাজাবো আমি? তোবা তোবা। কান এঁটো করা হাসি হাসেন জামাইবাবু। ভূতদাকে কানে কানে বলি, শুনছ? ভূতদা শুধু বললে, কপালে অনেক দুঃখ আছে রে। আমি বলি, কার? কার আবার? শিবুর বড়দির। ভূভারত খুঁজে কি জামাই এনেছেন কালীজ্যাঠা, একেবারে ঠুন ঠুন পেয়ালা। শেষে ভূতদার প্রোগ্রাম শুরু হলো খেলা। জামাইবাবুকে ডাকতে হলো না, নিজেই স্টেজে উঠে এসে তালাশ করলেন ওর জামার পকেট, আস্তিন, টেবিলের তলা। তবু হারানো আংটি তার পকেট থেকেই উদ্ধার করে আনলুম আমি। জামাইবাবু অপ্রস্তুত হলেন, কিন্তু মনে হলো ভদ্রলোক আর কিছু শিখুন না শিখুন, ম্যাজিক খানিকটা সত্যিই শিখেছিলেন। দু একটা খেলা উনি ধরে ফেললেন। ভূতদা যে চটেছে তার মুখ দেখে বুঝতে পারি। মুখে সে কিছু বললে না, তাছাড়া চ্যাটাং চ্যাটাং কথা লেগেই আছে, সব কিছুতেই ফোড়ন কাটার স্বভাব। ভূতদা দর্শকদের সাধারণভাবে প্রশ্ন করল, যে কোনো একটা অসময়ের ফলের নাম করুন, আমি খাওয়াবো। সেটা অগ্রহায়ণ মাস। জামাইবাবু ফস করে বলেন, তোমার নাম শুনে একটিমাত্র ফলের কথাই মনে পড়ছে ভাই, তাই খাওয়াও, ভূত বোম্বাই। সকলে হো হো করে হেসে ওঠে। ভূতদা রাগ করেছে কিনা বোঝা যায় না। একটা খালি টুপি সকলকে দেখিয়ে রুমাল দিয়ে সেটা চাপা দেয়, লাঠি বুলিয়ে কিছু মন্ত্র পাঠ করে। তারপর জামাইবাবু এসে রুমালের ঢাকাটা খুলতে দেখা গেল তার মধ্যে সত্যি একটা বোম্বাই আম। সকলেই চমৎকৃত। শুধু জামাইবাবু বলেন, এটা বোম্বাই আমই মনে হচ্ছে, কিন্তু ভূত বোম্বাই কিনা বুঝবো কেমন করে? ভূতদা বললে, ভূতর ভৌতিক বোম্বাই ইতি মধ্যপদলোপী ভূত বোম্বাই, সহজ সমাধান। সবাই খুশি হল। ওর নাম নিয়ে বারে বারে রসিকতা করায় সে যে অফেন্স নেয়নি এতে নিশ্চিন্ত হল সকলে। জামাইবাবু বলেন, আচ্ছা এবার মজফ্ফরপুরি লিচু খাওয়াও দেখি।
ভূতদা সে কথায় কর্ণপাত না করে স্টেজের সামনে এগিয়ে আসে। কালীচরণবাবুর দিকে ফিরে বলে, জ্যাঠামশাই, আপনি বোধহয় আপনার জামাইকে পেট ভরে খেতে দিচ্ছেন না। খেলা দেখানো শেষ হয়ে গেছে, উনি এখনও খাই খাই করছেন। এবার দ্বিগুণ জোরে হেসে ওঠে সকলে। জগদানন্দবাবু বলেন, বেশ বলেছ বাবা ভূতনাথ। কালীভায়া, তুমি একটি পেটুক জামাই এনেছ। অমলেন্দুবাবু অপ্রস্তুতের এক শেষ ফিরে এসে বসেন নিজের আসনে, কিন্তু অত সহজে হার মানবার পাত্র নন তিনি। বলেন, যত সব ফোর টোয়েন্টির কারবার। ধক করে জ্বলে ওঠে ভূতদার চোখ দুটো। আমার মনে হয় এই সেরেছে, পাগলা খেপল বুঝি এবার, শিশুপাল বধ হয় বুঝি এতক্ষণে। ভূতদা বলে, ফোর টোয়েন্টি মানে কি বলতে চান আপনি? ফোর টোয়েন্টি মানে বোঝো না, জুয়া চুরি। তুমি হাত সাফাই করে আগেই আম রেখে দিয়েছিলে টুপির ভিতর। ভূতদা বলে, আলবাত, তা তো বটেই। আপনি কি ভেবেছিলেন হাঁস যেমন ডিম পাড়ে, টুপি তেমনি আম পেড়েছে? গেড়াতলার মানুষ হয়ে আপনি এটুকু বোঝেন না? আবার সবাই হেসে ওঠে উচ্চস্বরে। জামাইবাবুর রংটা ফর্সা, মুখটা টকটকে লাল হয়ে ওঠে অপমানে। বলেন, ছ, একে আবার ম্যাজিক বলে নাকি? আমি ভেবেছিলুম ভূতোর খেলা বুঝি সত্যিই ভূতের খেলা, এ তো সব শুধু ফোর টোয়েন্টির কারবার। এতক্ষণে বেশ বুঝতে পারি ভূতদা চটেছে, চটে বেগুন হয়ে গেছে। বললে, দেখুন অমলেন্দুবাবু, লেবু বেশি কচলালে তেতো হয়ে যায়। বাবা মা আমার নাম ভূতনাথ দিয়েছিলেন, আমি তো তাতে লজ্জার কিছু দেখি না। তা সে যাকে মরুক গে, ভূতের খেলা দেখতে চান আপনি? ভূত দেখবেন, তাও দেখাতে পারি আমি। ওর কণ্ঠস্বরে এমন একটা কিছু ছিল যাতে সবাই নির্বাক। ভূতদা আবার বলে, ভূত দেখে দাঁত কপাটি লাগবে না তো? জামাইবাবু বলেন, ভয়, আমার অভিধানেও শব্দটা নেই। ভূতদা বলে, বেশ, এখন ভূতের খেলাই দেখাবো তাহলে। অবশ্য যাদের হাটের ব্যারাম আছে তারা দয়া করে এবার ঘরে যান। কেউই উঠে গেল না, সবাই বুঝতে পারে এসব নেহাত রসিকতা। ভূতদা বললে, আমাকে খান ছয়েক চীনামাটির বড় প্লেট এনে দিতে হবে, ডিনার প্লেট। এ খেলা দেখানোর প্রোগ্রাম ছিল না, নেহাত জামাইবাবু ভূত দেখতে চাইছেন তাই। জগদানন্দবাবু বলে, তোমার ব্যবস্থা করতে কতক্ষণ লাগবে? দশ মিনিট, ততক্ষণ আমার অ্যাসিস্ট্যান্ট খেলা দেখাবে। আমাকে আড়ালে টেনে নিয়ে বলে, দশটা মিনিট তুই ম্যানেজ করে দে রে বলিবর্দ, গেঁড়াতলার জামাইবাবুকে আজ ন্যায্য ভূত দেখিয়ে ছাড়ব, স্রেফ কালিয়া পিরেত। বলিবর্দ খাঁটি সংস্কৃত গাল, তবে তো মেজাজ ঠিক আছে ভূতদার।
গেঁড়াতলার জামাইবাবুর সামনে খেলা দেখাতে সত্যি ভয় ভয় করছিল আমার। তবু গুরুর কৃপায় ধর্মে ধর্মে দশটা মিনিট আমি ম্যানেজ করে দিলাম ঠিকই। ওদিকে ভূতদা ততক্ষণ খান ছয়েক চীনামাটির প্রমাণ সাইজ ডিনার প্লেট নিয়ে গ্রিন রুমের ভিতর কী সব প্রক্রিয়া করছিল। আমার খেলা দেখানো শেষ হতেই সে বেরিয়ে এলো স্টেজে। বললে, আমি রেডি, এখন স্টেজে ভূত নামাবো, কিন্তু কয়েকটা শর্ত আছে। কি শর্ত? প্রথম কথা, আমি বাতি নিভিয়ে দেব, তখন কেউ টর্চ জ্বালাবেন না। দ্বিতীয় কথা, যখন কেউ ভূত দেখতে পাবেন কোনো শব্দ করবেন না। জগদানন্দবাবু বলেন, ভূত কি শুধু দেখতেই পাওয়া যাবে, সে কি কোনো কথা বলবে না? ভূতদা বলে, বলেন কি দাদু, ভূত মাত্রেই বাচাল, কথা না বলে ওরা থাকতেই পারে না। ভূত কথা বলবে, হাঁটবে, হাসবে। জামাইবাবু রসিকতা করলেন, ভূত নাচবে না? ভূতদা তৎক্ষণাৎ বলল, ঘুঙুর এনে দিন, ভূতকে নাচিয়ে ছাড়ব। আমি ভাবলাম, ভূতদা বলে কি, এরকম খেলা তো সে আগে কখনো দেখায়নি। ভূতদা বলে, লাইট বন্ধ কর। আমি সুইচ টিপে তৎক্ষণাৎ স্টেজ অন্ধকার করে দিই। ভূতদা একটা মোমবাতি জ্বেলে রাখল টেবিলের উপর। আবছা আলোয় রঙ্গমঞ্চ রহস্যময় হয়ে ওঠে। ভূতদা বললে, খান ছয়েক চেয়ার প্লিজ। আমি ন্যাড়া আর ক্যাবলা হাতে হাতে ছটা চেয়ার তুলে দিলাম স্টেজের উপর। ভূতদা বললে, এখন আপনাদের মধ্যে থেকে ছজন খুব সাহসী লোক স্টেজের উপর উঠে আসুন। সর্বসমক্ষে সাহস দেখাবার এমন মৌকা ছাড়ব কেন? আমরা চার বন্ধুই উঠে এলুম স্টেজে। ভূতদা বলে, না, তোমাদের দিয়ে হবে না, শেষে জামাইবাবু বলবেন তোমরা আমাকে সাহায্য করেছ। অগত্যা আমরা আবার নেমে এলাম। জনা ছয়েক দর্শক উঠে যান আবার স্টেজের উপর। বলা বাহুল্য, অমলেন্দুবাবু এলেন সবার আগে। ভূতদা বলে, একটা কথা, অন্ধকারের ভিতর আমাকে আপনারা দেখতে পাবেন না, আমিও আপনাদের দেখতে পাব না, কিন্তু আমার নির্দেশ আপনাদের ঠিক ঠিক মানতে হবে, কথা দিন। ওরা সকলে স্বীকৃত হলেন। ভূতদা তখন ফু দিয়ে মোমবাতিটা নিভিয়ে দেয়। ঘন আধারে ঢেকে গেল সব, কেউ কাউকে আর দেখতে পাচ্ছে না। তারপর শুরু হলো ভূতদার নির্দেশ। তার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। ভূতদা বলছে, আপনারা ছজন ডান হাত টেবিলের উপর রাখুন, হাত মুঠো করুন, বাঁ হাত বুকের উপর রাখুন, এবার বলুন অং বং ছুটুং।
এইভাবে মিনিট তিনেক আবোল তাবোল নির্দেশ দিয়ে হঠাৎ বলে ওঠে, আলো জ্বালো। আমি আলো জ্বেলে দিই। সবাই বলে, কই ভূত কই? ভূতদা বিস্মিত ভাব দেখিয়ে বলে, সে কি ভূত দেখেননি? কই না। জামাইবাবু আপনিও দেখেননি? জামাইবাবু একগাল হেসে বলেন, অন্ধকারে দেখতে পাইনি, তবে আলোর মধ্যে দেখতে পাচ্ছি। ভূত নয়, ভূত। লেবু বেশি কচলালে তেতো হয় বলেছিল ভূতদা, কিন্তু সেই তেতো লেবু কচলালে কি হয় তা আর তখন বলেনি। কিন্তু ভূতদার নির্বিকার মুখখানা দেখে আমার মনে হলো বুঝি বজ্রাঘাত হয়। ভালো মানুষের মতো সে বলে, আচ্ছা তাহলে আবার একবার চেষ্টা করি, বাতি নেভাও। আবার আমি বাতি নিভিয়ে দিই। আবার শুরু হলো ভূতদার আবোল তাবোল নির্দেশ। এই ছয়জনকে আমি ছখানা চীনামাটির প্লেট দিচ্ছি, ধরুন, ধরেছেন তো ঠিক? এখন আপনারা কোলের উপর প্লেটখানি রাখুন, উপর করে রাখবেন কিন্তু, চিত করে নয়। রেখেছেন? এখন ধীরে ধীরে ওই মন্ত্রপুত আধারের উপর দুটি হাতের তালু বুলাতে থাকুন আর মনে মনে বলতে থাকুন, ক্রিং ক্রিং ওশাকা চাটাম্বু ওনামাসি ঢং। আমি তখন মনে মনে ভাবছি ব্যাপারটা আসলে কি, কি করতে চায় ভূতদা? এত সহজে সে কেমন করে ভূত নামাবে স্টেজের উপর? ব্ল্যাক আর্টের খেলা ভূতদা মাঝে মাঝে দেখাতো, অন্ধকার ঘরের মধ্যে আবছায়া আলোয় কঙ্কালের নৃত্য। আমি স্বয়ং সেই কঙ্কাল, কিন্তু তার ফুইজত অনেক, সেসব ব্যবস্থা তো কিছুই করা হয়নি। আমাকেও তো নেংটিসার হয়ে সারা গায়ে ভূষকালির উপর সাদা রং মাখতে হয়নি। আমার মতো আজ্ঞাবাহী ভূত তো ভূতদার দ্বিতীয়টি নেই। আমার প্রতিদ্বন্দ্বী ভূতের আবির্ভাব হবে আর আমি টের পাব না। আমাকে বাদ দিয়ে যদি ভূতদা অন্য কোনো নেংটিসার ভূতের আমদানি করে থাকে, তবে দুই ভূতে ডুয়েল লড়ে যাব আমরা। ওদিকে ভূতদা তখনও এক নাগাড়ে নির্দেশ দিয়ে চলেছে, হ্যাঁ এখন দু হাতে মুখ ঢাকুন, চোখ বন্ধ, মুঠো খোলা, ব্যাস, রগের দুপাশ টিপে ধরুন। এখন আঙুলগুলো উপর থেকে নিচের দিকে নামবে, হেডেক হলে যেমনভাবে মাথা টেপা হয় করছেন। এখন মনে মনে ধীরে ধীরে মন্ত্রোচ্চারণ করুন, হ্রিং ধিং হিম্ব ডিম্ব জিম্ব গুরুবিং চিত্তের। জামাইবাবুর আর সহ্য হল না, খেপে উঠে বলেন, ধুত্তেরি, যত সব বুজরুকি, বোঝা গেছে তোমার কেরামতি, নাও আলো জ্বালো এবার। ভূতদা অন্ধকারের মধ্যেই বলে, এ কি আপনি কথা বললেন কেন? বেশ করেছি বলেছি, আর ভূত দেখা শখ নেই আমার, আলো জ্বালো, বরং ভূতকেই দেখি। তোমার এই ফোর টোয়েন্টির কারবার বন্ধ করো, আমি কথা বলেছি এই ছুতো দেখিই বরং বলো, তাই ভূত এলো না।
ভূতদা বলে, তা কেন? আপনি শর্ত ভেঙেছেন, তাই আপনি ভূত দেখতে পাবেন না। আর সবাই তো শর্ত ভাঙেনি, তারা না হয় দেখুক। Light on. আমি বিজলি বাতি জ্বেলে দিলুম। ভূতদা দর্শকদের দিকে ফিরে একটা ম্যাজিশিয়ান বাও করে বললে, আপনারা ভূত দেখতে পাচ্ছেন? প্রথমটা কয়েক সেকেন্ড সকলেই হতভম্ব। তারপর হঠাৎ একটা শোরগোল পড়ে গেল। হাসতে হাসতে এ ওর গায়ে লুটিয়ে পড়ে। এক বাক্যে সবাই বলে, হ্যাঁ। ভূতদা গম্ভীরভাবে বলে, মিলিয়ে দেখে নিন, ভূত কথা কইছে, হাসছে। সবাই ভীষণ হাসছে, আর সবচেয়ে বেশি হাসছে কালীচরণবাবুর ছোট মেয়ে সীমা। আসলে হয়েছে কি, ছয়খানি প্লেটের একখানির উল্টো পিঠে ছিল শুকনো ভূষকালি, প্রদীপের শিখার উপর ধরা কালো কালি। অন্ধকারের মধ্যে সেই প্লেটখানাই ভূতদা কায়দা করে চালান করেছিল অমলেন্দুবাবুকে। জামাইবাবু অন্ধকারের মধ্যে প্লেটের উপর সযত্নে হাত বুলিয়েছেন ওসাকা চাটাম্বু মন্ত্রে, অর্থাৎ দু হাতের তালুতে মেখেছেন ভূষকালি। তারপর হিম্ব ডিম্ব জিম্ব মন্ত্রে সেই নিজের হাতের কালি মেখেছেন কপালে মুখে গালে। ঘিয়ে রঙের গরম পাঞ্জাবি, হীরের বোতাম, চুনোট করা ধুতি আর ফর্সা পাউডার মাখা মুখে ভূষকালির প্রলেপ। সে যে কি খোলতাই বাহার তার কি বলবো। সবাই ভীষণ হাসছে। অমলেন্দুবাবুর স্ত্রী শাড়ি ঝলমল করতে করতে একরকম ছুটেই পালালো। সীমা তার শাড়ির আঁচল চেপে ধরে বলে, দিদি কোথায় পালাচ্ছ? ভূতদা বলে, শুভ কাজে বাধা দিও না সীমা, জামাইবাবু ভূতের নাচ দেখতে চেয়েছিলেন, তাই দিদি বোধহয় ঘুঙুর আনতে যাচ্ছেন। অমলেন্দুবাবু শালিকে ধমক দেন, কি বোকার মতো হ্যাঁ হ্যাঁ করে হাসছে শুধু শুধু, সত্যি দেখতে পেয়েছ তুমি? সীমা হাসতে হাসতে লুটিয়ে পড়ে, বলে, দেখেছি কি বলছেন জামাইবাবু, এখনো দেখছি, স্রেফ কালিয়া পীরের। সীমার আরেক বোন ততক্ষণে একটা হাত আয়না নিয়ে এসেছে। সেটা জামাইবাবুর মুখের সামনে মেলে ধরে বলে, সবাই যখন আশ মিটিয়ে ভূত দেখল তখন আপনিও একটু দেখুন। আয়নায় ভূত দেখেই জামাইবাবুর চক্ষু স্থির। রাগে গেড়াতলার জামাইবাবু তোতলামি শুরু হয়ে গেল। ভূতদার দিকে ফিরে বলেন, তো তো তোমাকে আমি। ভূতদা ফরাসি কায়দায় নিচু হয়ে তাকে বাও করলে একটা। সমাপ্ত।